Hello everyone, good morning. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো তোমরা অনেকেই কিন্তু আমার বিয়ের কথা জানতে চাও যে আমার কিভাবে বিয়ে হয়েছিল, কোথায় বিয়ে হয়েছিল, আমার বিয়ের ফটো, আমার বিয়ের ভিডিও A to Z তোমরা চেয়েছো এবং জানতে চাও যে দিদি তোমার কিভাবে বিয়ে হলো। যাই হোক, সামথিং সামথিং অনেক কিছু জানতে চেয়েছো। তো বাট আমি তোমাদের কিন্তু কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি বা করিনি। <laughs> তো যাই হোক, আমি আজকে এসেছি আমার মাসির বাড়িতে, আর সেই বিয়ের কিছু মুহূর্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো <laughs> মানে মুহূর্ত বলতে কি, আমার মাসির বাড়িতে আমার বিয়ে হয়েছিল। আমার বাড়ি ব্যান্ডেলে, তবে আমার বিয়ে হয়েছে আমার মাসির বাড়ি থেকে, মানে সহজপুর থেকে। তো আজকে আমি সহজপুরে এসেছি, মানে মাসির বাড়িতে এসেছি। আগের দিন তোমাদের লাইভে বলেছিলাম যে হয়তো যাওয়া হবে না। একজন আমাকে জিজ্ঞেস করেছিলেন যে সহজপুর আসবে কিনা, তো আমি বলেছিলাম হয়তো আমার যাওয়া হবে না, বাট ফাইনালি আমার আসা হয়েছে এবং এখানে জগদ্ধাত্রী পুজো, তো যাই হোক চলে এসেছি আনন্দ করতে। তো আজকে আমি তোমাদের দেখাবো যে আমার কোথায় বিয়ে হয়েছিল। আমার বিয়েতে কোনো ভিডিও ক্যামেরা হয়নি, তার জন্য আমার বিয়ের কোনো ভিডিও আমার কাছে নেই। কিছু কিছু ক্লিপ আছে ফোনে যেগুলো তোলা, সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, করব, অবশ্যই করব, কিন্তু একটু সময় লাগবে। পেন ড্রাইভে রয়েছে তো, তো পেন ড্রাইভটা এখন আমার কাছে এই মুহূর্তে নেই। তো চলো এখন আমি তোমাদেরকে একটু দেখাই, চারিপাশে একটু ঘুরে দেখাই। এটা হলো আমার মাসির বাড়ি, ওইটাও আমার মাসির বাড়ি, মানে এই পুরোটাই মানে মাসিদের বাড়ি। আচ্ছা, আমার বিয়ের প্যান্ডেল, মানে যেখানে আর কি খাওয়া দাওয়া হয়, খাওয়া দাওয়ার প্যান্ডেলটা হয়েছিল এই জায়গাটায়। এই জায়গাটায় আমার বিয়ের খাওয়া দাওয়ার প্যান্ডেল হয়েছিল। আর এটা হলো একটা বাগান, যেখানে অনেক গাছপালা রয়েছে, তবে দুর্ভাগ্যবশত আমি সেই গাছের নাম জানি না। আর এদিকে শুধু চারিদিকে শুধু মাঠ আর মাঠ। ওই যে মাঠে দেখো সব ধান টান কাটছে, এদিকে পুরো মাঠ, আর কিচ্ছু নেই। এইখানে আমার মাসিদের আর কি লাস্ট বাড়ি এখানে, আর তাছাড়া ওইদিকে পাড়া রয়েছে। আর এটা হলো একটা মন্দির, এতক্ষণ আমি এখানেই বসেছিলাম। এটা হলো একটা পুকুর। চলো এবার তোমাদেরকে আমার ফ্যামিলির সবার সঙ্গে একটু আলাপও করিয়ে দেবো। যখন বিয়ে হয়েছিল তখন আমার মাসিদের একটা মাটির ঘর ছিল, তবে হ্যাঁ তবে আমার ওই মাসিদের ঘরটা আর কি যখন একটা বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির জন্য মাটির ঘরটা আর কি ভেঙে গিয়েছিল। তো যাই হোক, আমার খুব শখের ঘর ছিল ওটা, কারণ আমার খুব ভালো লাগতো আর কি। যেহেতু মাটির ঘর দেখবে সবারই খুব ভালো লাগে, আর আমার বিয়েও ওইখানেই মাটির ঘরে আর কি হয়েছিল। তো চলো একটু দেখাই তোমাদের। এই জায়গাটা আমার মাসিদের ঘর ছিল, মাটির ঘর। এখানে এইখান থেকে শুরু করে পুরো ঘর ছিল লম্বা। আর আমার বিয়ে হয়েছে এই জায়গাটাতে, এই যে তখন এই ঘরটাও ছিল, তবে এই জায়গাটাতে আমার বিয়ে হয়েছে। এইখানটায় তোমাদের দাদাভাই বসেছিল, এখানটা আমি বসেছিলাম।
ভিডিও হচ্ছে, ভিডিও। হ্যাঁ, আর এটা হলো আমার কি হবে, মামি।
মামি।
মামি আগের ব্লগে তোমরা দেখেছো এর আগে। আচ্ছা, এটা হচ্ছে আমার বৌদির মা। এটা হলো আমার মাসি যে স্কুলে চাকরি করে সেই স্কুলের দিদিমণি এটা। আর এটা হলো আমার মা। এবার সবাই একটু হাই করে দাও, এই জল খেয়ে। চলো, এই যে এই জায়গাটাতে পুরো ঘর, লম্বা ঘর ছিল জানো, এই যে বুঝতেই পারছো, এই যে এখানটা পুরো ঘর ছিল এগুলোতে। এখানে আমার বিয়ে হয়েছিল। আর এই যে দেখো মাসিরা কত গাছ টাছ লাগিয়েছে এখানে, বেগুন, এটা বোধহয় একটু কানা বেগুন বেরিয়ে গেছে, গাঁদা ফুল, এটা পেয়ারা গাছ, অনেক গাছপালা রয়েছে। এই তো আমার পুতুল মাসি, হাই করো।
হাই।
এটা হলো আমার দিদা, দিদা হাই করো, এরকম করো।
হ্যাঁ, হাই।
আমার বিশাখা মাসি। আমার এখানে শুধু মাসি দেখতে পারবে, মামা ঠামা দুটো আছে বোধহয় এসেছে। নানো দেখাও, হাই করো। এই জুয়েল সামনে যখনই ক্যামেরা ধরো তখনই উদ্ভট কিরকম মুখ টুক করে। চলো আরো অনেকে আছে দেখাচ্ছি। আচ্ছা, এখানেও রান্না হচ্ছে, ওখানেও রান্না হচ্ছে, দেখিয়ে দিলাম। হাই করো দাও একটু, হাই করো দাও, হাই করো দাও মাসি, একটু হাই করো। আচ্ছা, এই মাসির বাড়ি হলো রানাঘাট, ঠিক আছে? আমাকে অনেকে বলে রানাঘাটে যেতে। এখানে তিন জায়গায় রান্না হচ্ছে, মানে এত রান্না হচ্ছে, তিনটে জায়গা লাগছে রান্না করতে। ওইদিকেও রান্না হচ্ছে, যেখানে স্কুলে রান্না হয়, বাড়িতে স্কুল বসে যেহেতু, তো স্কুলের রান্নাঘর যেখানে ওইখানেও রান্না হচ্ছে। তার মধ্যে হ্যাঁ ওই তো ওরা ওইখানে রয়েছে, মাছ ধরছে। চলো আমার ভাইরা, ভাই বোনেরা সব মাছ ধরছে, সেগুলো তোমাদের সাথে একটু দেখাবো। আর তারপরে মাসিরা যেখানে রান্না করে সেখানেও রান্না হচ্ছে। আমি দেখিয়ে দিয়েছি। কটা মাছ পেলি? এ ও মাসি পালাচ্ছে দেখো, মানে ও স্মার্ট, ও স্মার্ট হয়ে তুলবে। মুখ দেখা, কটা মাছ ধরলি?
একটাও না।
একটা পাসনি?
খাচ্ছে না।
এই পুকুরে আগে চান করা হতো, জল কিরকম হয়ে গেছে জলটা।
তো একা দে, একা দে।
আরো অনেকে আছে, বাট আমি এখন এই মুহূর্তে দেখাতে পারছি না, মানে সবাই সবার একটু কাজে ব্যস্ত, তো সবাই একটু ফ্রি হোক, তারপর আবার দেখাবো সবাইকে।
আড্ডা দিতে দিতে এদিকে কিন্তু আমাদের দুপুরের মেনু কমপ্লিট। সকালের মেনুটা কিন্তু আমি তোমাদের দেখাতে পারিনি, তবে দুপুরে আমাদের কী কী আয়োজন হয়েছে সেটা তোমাদের সঙ্গে চলো একটু শেয়ার করি।
সাদা ভাত, স্যালাড, বাঁধাকপি, পটল ভাজা, মাংস, ডাল, পাঁপড়, মিষ্টি, রাইস, এদিকে পেঁপের চাটনি। এটা আমার থালা, এটা আমার মামি। তো এখানে আরো সবাই এসেছে, আর তখন দেখাতে পারিনি, এখন চলো দেখাই। একটা মাসি, পূর্ণিমা মাসি, না তাকাও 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 তাকাও, একটু হাই করে দাও এমনি করে, দাও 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 তাড়াতাড়ি করো। এটা হচ্ছে মেশো, পুতুল মাসির হাজবেন্ড, মানে আমার মেশো হয়। আচ্ছা এটা তুই তাকা, এটা হলো আমাদের তিতলি। আচ্ছা এর বিয়ের জন্য একটা ছেলে দেখে দিও কেউ। না ভালো, সব ভালো। আচ্ছা একে তো দেখেছো। আর এটা হলো আমাদের কি নাম তোর? হ্যাঁ না অদিতি না, আরেকটা নাম আছে না তোর? হ্যাঁ ও অদিতি, তোর নাম তো চাল ভাজা খাই কুটুর কুটুর। একে আমরা রাগাতাম আগে চাল ভাজা খাই কুটুর কুটুর। তুমি লুডো খেলবে? আচ্ছা, আর এই একজন আছে সে কিনা ভিডিওতে আসবে না বলে চাদর গায়ে দিয়ে রয়েছে।
আমাদের ফ্যামিলিতে এমন অনেকজন আছে যারা কিন্তু ক্যামেরার সামনে আসতে ভীষণ লজ্জা পায়। আর সব থেকে তো হলো আমার একটা ভাই, মানে আমার পুতুল মাসির ছেলে, ও তো ক্যামেরার সামনে আসতে ভীষণ লজ্জা পায়, মানে ও সবসময় সেজে গুজে ক্যামেরার সামনে আসতে চায়, এটাই আর কি। তো দেখো এদিকে আমাদের বেশ আনন্দ ফুর্তি করতে করতে সারাটা দিন আমরা কাটিয়ে ফেলেছি। এরপরে আমরা সবাই মিলে ঠাকুর দেখতে বেরোবো। আর আমার কিন্তু সব থেকে বড় একটা দায়িত্ব এখানে এসে সবাইকে শাড়ি পরানো, মানে শাড়ি পরাতে পরাতে গিয়ে আমি নিজেই আর শাড়ি পরতে পারিনি, মানে ওই জন্য আমি তাড়াহুড়ো করে কোনো রকম রেডি হয়ে নিয়েছি।
মামিও রেডি হয়ে গেছে। মামির শাড়িটা খুব সুন্দর পরে আর পরেছেও সুন্দর। আর এটা হচ্ছে আমার বাবা, বাবা যাবে না, এই যে মাসি, মাসি লাড্ডু হাতে নিয়ে রয়েছে, খাচ্ছে না। এই যে যাদেরকে দেখাবো, তবে এখনো দেখায়নি, এবার এটা হলো মামা।
10 মিনিট লাগবে। হ্যাঁ, হাই।
হাই। সবাই বলে কালীতলায় কে আছে, কালীতলায় কে আছে, এই মামার বাড়ি আছে কালীতলাতে। আর এই যে এখানে সব বৌদিরা, এই যে আমার মা। আচ্ছা, আর কালীতলা মোড়ে এই যে আমার মামার চপের দোকান আছে। অনেকে জিজ্ঞেস করে কালীতলায় কে আছে, আমি মামার আছে, কোন মামা চেনে না, আমি অত তো হ্যাঁ
বলবে চপের দোকান একটাই আছে কালীতলা বাজারে।
তা আমি বলি যে চপের দোকান রয়েছে, তা মামার ওখানে দোকান রয়েছে, তা চিনতে পারে না, আমি অত ডিটেলসে ভালো বলতে পারি না। এবার তোমার নাম বলি, কে কে সব বলে। তা এই যে মামাকে দেখে না, যখনই দেখবে চপের দোকান তখনই বুঝে ফেলবে এটা আমার মামা। হ্যাঁ তো চলো এখন বেরোনো যাক। আরো অনেকে রয়েছে সাজগোজ করেছে, তবে একবারে হয়তো পুজোতলায় গিয়ে দেখা হচ্ছে। চলো
তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি ঠাকুর দেখতে। আর বিশ্বাস করো, ঠাকুরের মুখটা জাস্ট অসাধারণ, মানে সত্যি বলছি মায়ায় পড়ে যাবে, এত সুন্দর দেখতে। আর এটা হলো জগদ্ধাত্রী ঠাকুর। আর আমার মাসিদের এখানে একটাই পুজো হয়, তবে খুব সুন্দর এবং খুব আনন্দ ফুর্তি করে এই দিনগুলো কাটে, আমারও কাটে। তো এদিকে দেখো আমরা সব পরিবারে মিলে সবাই মিলে চলে এসেছি, বেশ আনন্দ লাগছে। একা একা ঘোরার থেকে সবাই মিলে ঘুরতে যাওয়ার কিন্তু একটু মজাটাই আলাদা। তো এসেছি, খুব ভালোই লাগছে। আর সাজানো গোছানো খুব সুন্দর রয়েছে। আর তোমরা যারা সহজপুরে থাকো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও, যদি কেউ আমার ভিডিও দেখে থাকো। আর এই যে এখানে রয়েছে আমার মা আর আমার মাসি, এই দুটো মানুষ কিন্তু আমার লাইফে ভীষণ স্পেশাল। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।